ধরেন এখন কি এরকম মনে হয় একাত্তর মুক্তিযুদ্ধ চেতনা বললেই আপনারা গাজি গাজি বলে ঝাঁপায় পড়বেন? অনেকে বলছেন এরকম যে এই বাংলাদেশে এখন একাত্তরের কথা বলা যায় না, এখন মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, এখন এখন এটা কথা বলা যায় না। আপনারাও বলেন না কিন্তু খুব বেশি। মানে মাহফুজ আলম সাহেব বহুদিন পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মুক্তিযুদ্ধ আমাদের প্রাণের দাবি, জানের দাবি। তার আগ পর্যন্ত কিন্তু মানে আমি জানি না, মানে আপনি বলেন আপনারা কি বিভিন্ন বক্তৃতা টক্তৃতা গিয়ে না আপনার বিভাজনের রাজনীতি না করা হইলো, কিন্তু আপনারা যে সুযোগ পাইলেই বলেন, সুযোগ পাইলেই বলেন এই আন্দোলনটা করছে শিবিররা, এই আন্দোলনটা করছে শিবিররা, পিছন দিক থেকে পরিচালনা করছে শিবির, জামায়াত ইসলামী আপনাদের পয়সা দিছে, বিএনপি করে নাই, বামরা করে নাই।
আমরা তৈরি করবেন না। আমরা কর জোরে বলছি, বাংলাদেশে আমরা এই আমরা বলছি না, আমরা না না এটা এটা আমরা
আপনি দেখেন যে এই যে ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র হিসাবে একটা কাগজ, সে কাগজের মধ্যে দেড় মাস ধরে এটা ছাপা ছিল কিন্তু যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ করে ভুল করছে, মুসলমানরা বিপদে গেছে, এটা ছাপা ছিল। এটা নিয়ে প্রতিবাদ হওয়ার পর আমি নিজের কানে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারিকে এটাকে জাস্টিফাই করতে শুনছি, বলছে বিভিন্ন ধরনের মত পথকে নাকি এখানে এক করা হয়েছে। আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা দিবেন? স্বাধীনতার পক্ষের সাথে শেখ হাসিনার মানে স্বাধীনতা কি শেখ হাসিনার মানে এটা কেমনে কমো আমি, এটা শেখ হাসিনার নিজস্ব সম্পত্তি, নিজস্ব সম্পত্তি।
দেখেন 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 Khaled Muhiuddin ভাই, স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তিকে আপনি কিভাবে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন আমি জানি না, কিন্তু আমি সংজ্ঞায়িত করতে গেলে আমি বলবো আহমেদ আফগানি যেটা লিখেছে তাকে সেজন্য শাস্তির মুখোমুখি হওয়া উচিত এবং এর প্রতিবাদ আমরাও আমরাও জানিয়েছি।
হ্যাঁ, হুম
আমরা একই সাথে তাদের যেই মুখপাত্র যে সংবাদ পত্রটি মাসিক, সেটাকে আমরা বলছি সেটার এডিটর সে তো এটা না পড়ে এটা ছাপাতে পারে না, তাকেও আইনের মুখোমুখি করা উচিত।
হুম
কিন্তু তাই বলে ছাত্র শিবির করা সকলকেই স্বাধীনতা বিরোধী রাজাকারের সন্তান বলতে আমি প্রস্তুত নই। আমি দেখেছি তাদের মধ্যে, আমি অনেক শিবির সন্তানকে দেখেছি, তাদের মধ্যে যে দেশপ্রেম আছে, যেটা ছাত্রলীগ এত ইনভলভ হতো, তাদের মধ্যে তার ন্যূনতম নেই। কিন্তু পাশাপাশি বাংলাদেশের ছাত্র দল, ছাত্র শিবির প্রত্যেকের মধ্যে আমি দেশপ্রেম দেখেছি।
হুম
আমি এই দেশপ্রেমকে আমি কোনো একজনের লেখার জন্য বা তাদের মুখপাত্রের নেতৃত্বস্থানীয় কয়েকজনের জন্য আমি তাদের সকলকে একই কাতারে রাজাকার আলবদরের কাতারে ফেলে দিতে প্রস্তুত না, কখনো বলি না,
আমি অবশ্য এই ব্যাপারে জনাব হান্নান মাসুদের সাথে আমি একমত। হ্যাঁ,
আমরা এটা কখনো বলি না, এই কথা আমাদের কেউ বলে নাই।
আমরা কোত্থেকে শুনলাম এটা তাহলে ভাই?
যদি ছাত্র দলের প্রোগ্রামে
আমরা এটা কোত্থেকে শুনলাম?
শিবিরের শিবিরের প্রোগ্রামে গিয়েছে, সেটা আপনি বলতে পারবেন যে হচ্ছে Khaled Muhiuddin ভাই এটা কোথা থেকে শুনেছে, সেটা Khaled Muhiuddin ভাই শুনবে, আমি এরকম শুনি নাই।
হ্যাঁ,
আমরা দেখেছি ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়ে বলেছে ছাত্র শিবির আমাদের আন্দোলনে সহযোগিতা করেছে, ছাত্র দলের প্রোগ্রামে গিয়েও আমরা বলি ছাত্র দল আমাদেরকে সহযোগিতা করেছে, বিএনপি কে বলি যে ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তাই বলে কি পুরো আন্দোলন ওনাদেরকে ক্রেডিট তুলে দেওয়া হয়েছে?
হুম
আপনি নিজের পক্ষে বললে তখন সেটা নিতে পারবেন, অন্য সহযোগিতা করছে সেটা বললে নিতে পারবেন না, এটা হতে পারে না।
হুম
আমরা কর জুড়ে আমাদের অগ্রজ অগ্রজদেরকে বলবো, আমাদের যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে সংগ্রাম করেছে তাদেরকে বলবো, আপনারা আগামীর বাংলাদেশে ডান বাম, ধর্ম বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক দল বেঁধে জাতীয় স্বার্থের ক্ষেত্রে কোনো বাংলাদেশ বিরোধী কোনো ধরনের বড় একটা অবস্থান তৈরি করবে না, বিভাজন তৈরি করবে না। এই একটা বিভাজনের কারণেই এরকম একটি বিভাজিত জাতিসত্তা তৈরি করেই আওয়ামী লীগ ষোলো বছর এদেশকে শাসন করেছে, শোষণ করেছে এবং বাংলাদেশের মসনদে বসেই শেখ হাসিনা ভারতীয় সকল এজেন্ডা বাস্তবায়ন করেছে। যদি তখনও যদি এই ধরনের বিভাজনের বিরুদ্ধে সকলে বুড়ো আঙ্গুল দেখাতো তাহলে এটা সম্ভব হতো না।
আপনারা আপনারা কি বিভাজনে আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন?
আমরা এজন্য এই বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিতে চাচ্ছি। অবশ্যই আমরা বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। আমরা বলি জাতীয় স্বার্থে
মানে কিরকম মনে করেন তো? ধরেন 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 আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন? মানে আমি প্রশ্নটা কেন করলাম, ধরেন এখন কি এরকম মনে হয় একাত্তর মুক্তিযুদ্ধ চেতনা বললেই আপনারা গাজি গাজি বলে ঝাঁপায় পড়বেন? অনেকে বলছেন এরকম যে এই বাংলাদেশে এখন একাত্তরের কথা বলা যায় না, এখন মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, এখন এখন এটা কথা বলা যায় না। আপনারাও বলেন না কিন্তু খুব বেশি। মানে মাহফুজ আলম সাহেব বহুদিন পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মুক্তিযুদ্ধ আমাদের প্রাণের দাবি, জানের দাবি। তার আগ পর্যন্ত কিন্তু মানে আমি জানি না, মানে আপনি বলেন আপনারা কি বিভিন্ন বক্তৃতা টক্তৃতা গিয়ে?
আমরা প্রত্যেকটা প্রত্যেকটা বক্তব্যে মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের সম্মানের কথা বলি। আপনি আমার প্রতিটি টকশো দেখবেন, আমাদের ভাইদের টকশো দেখবেন, যারা যেখানে বক্তব্য রাখছে, মাহফুজ আলম এমনকি যখন লক্ষ্মীপুর গিয়েছে গিয়েছে সেখানেও একই কথা বলেছে, বাংলাদেশে রাজনীতি করবে একমাত্র বাংলাদেশ পন্থীরাই, যারা বাংলাদেশকে ভালোবাসবে, বাংলাদেশের জন্য লড়াই করবে, অন্য কোনো
হ্যাঁ হুম
বাবা বাবা
দেশকে সার্ভ করবে না। সুতরাং হচ্ছে এর বাইরে আর বড় কোনো কথা থাকতে পারে না। আমরা এখানে একতার কথা বলি, একটা জাতীয় স্বার্থে একতার কথা বলি।
হ্যাঁ
বিভাজন থেকে, যেই বিভাজন শেখ হাসিনা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে তৈরি করেছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পরে, আজকে ভাই আমাকে এক মিনিট বলতে দিবেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে পরে আজকে আইসা বা রাজাকারের সন্তান, আলবদরের সন্তান, স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে বিভাজনের আর কোনো সুযোগ নেই।
হুম প্লিজ প্লিজ বলেন।
কারণ আমরা যারা স্বাধীনতার তিরিশ বছর পরে, পঁচিশ বছর পরে, বিশ বছর পরে জন্ম নিয়েছি, আমাদেরকে সেই একটা রাষ্ট্র উপহার দেওয়া হয়েছে, সেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে বলে আমাদেরকে একটা ট্রমা সৃষ্টি করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে আমি গেস্ট রুমে নির্যাতন করতে পারবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে আমি ভোট চুরি করতে পারবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে এভাবে একটা ট্রমা তৈরি করা হচ্ছে।
ওকে, না না মাসুদ মাসুদ এক মিনিট হয়েছে, এক মিনিট হয়েছে। এবার আপনার এবার এবার মাসুদ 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 এক মিনিট হয়েছে।
আমরা দেখেছি, আমরা একটু একটু থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড দেন, আমরা আমরা একটু
আচ্ছা আরো থার্টি সেকেন্ড, ঠিক আছে, আর থার্টি সেকেন্ড বলেন।
আচ্ছা।
আমরা আমরা যখন হচ্ছে দেখেছি যেই প্রতিবাদ করেছে ভোট চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, তাকেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং পাকিস্তানপন্থী বলে ইয়া করা হয়েছে, ট্যাগ দেওয়া হয়েছে।
হুম
আমরা মনে করি এটা এই প্রজন্মকে ট্রমাটাইজ করে তুলেছে যে প্রতিবাদ করলে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বলা হবে, সামনের দিনে যেন এটা না চলতে পারে, এজন্য এটাকে আমরা বিরোধিতা করি।
আচ্ছা এবার আমি একটু জিজ্ঞেস করি, এবার আমি একটু জিজ্ঞেস করি মাসুদ, আমি একটু জিজ্ঞেস করি।